অরণ্য আড়ি।
সুজির পিঠা।
পাটি সাপটা বিলাস, প্রতিটি পিঠায় বাংলার ভালোবাসা। স্বাদের লুচি ঘুগনি ঘর, লুচি ঘুগনি নিয়ে জমুক আড্ডা। চন্দ্র ঘুগনি হোক বা পাপড়, স্বাদে বাজিমাত। কত দাম? 1 টাকা করে। আচ্ছা, খুব সুন্দর হয়েছে। নিয়ে আসছো বলো?
পিঠা, দুধের চিতই পিঠা।
বাহ, খুব সুন্দর হয়েছে দেখি। হ্যাঁ, এ তো শেষ হয়ে এসছে, ভালো হয়েছে। এরপরে আমরা সায়ক সাউ এর কাছে চলে যাচ্ছি। নুডলস নেশা, মরম চাউমিন, গরম চাউমিন, টেস্টে বেস্ট।
দোকানদারও খেতে লেগে গেছে যে। এ, চাপা দে। চন্দ্রশেখর, বিক্রি বাট্টা হচ্ছে তো?
আমাদের আমদই প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক শ্রদ্ধেয় শঙ্কর শেখর মণ্ডল মহাশয়, ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে। সুমনা দলাই এবং সঞ্জিতা দলাই।
ও, সায়কের তো প্রচুর চলছে দোকান, প্রচুর ব্যবসা চলছে। এ চন্দন, নিজে খাচ্ছু না ব্যবসা করছু?
কলস আমার পূর্ণ করো রাধ বিনোদী, কালো মানিক হাত পেতেছে।
জানাচ্ছি।
সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময়।
ভিখারিণী হয়ে এলো ব্রজের পাড়া, একাকিনী বসে কাঁদে।
গান, এই নিয়ে আমাদের সেই ঝুমুর গীতের অনুষ্ঠান। আমরা এসেছি সেই ঝাড়গ্রাম জেলা তথ্য সংস্কৃতি দপ্তর থাকতে আজকে এসে পৌঁছেছি আমরা সেই আমদই প্রাইমারি স্কুল প্রাঙ্গণে। তো আসুন, সেই পরবর্তী সঙ্গীতে যাব সেই জয়ন্তীর কণ্ঠে।